নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি, একটু স্কিপ হয়ে গেছে। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি দুটো ছোট ছোট করে আলু টুকরো করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। কড়াইতে কালো জিরে দিয়ে আলু দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবেন, এই জিনিসে একটু ঝাল বেশি হলে ভালো লাগে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজতে ভাজতে আমার আলুটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তারপরে খুব সামান্য পরিমাণে আমি জল দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পরে আবার ঢাকা খুলে নেড়ে দেব, না হলে কিন্তু ওটা নিচে পুড়ে যাবে।
আবারও আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দেব। আর আমি কিন্তু কচুর লতিটা আগেই ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর মাছের মাথাটাও নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এবারে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এখানে বেশি জল দেব না, কারণ কি কচুর লতিটা অলরেডি আমার সেদ্ধ আছে, তাই অল্প পরিমাণে জল দেব। এবার আমি মাছের মাথাটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এবারে যে কচুর লতিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। মাছের মাথাটাকে খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে দেব। আপনারাও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কচুর লতিটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। সবাই জানেন কচুর লতি কিন্তু খুব নরম জিনিস, তাহলে ওটা পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে। তো একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।